আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ডাইল। এটা হচ্ছে ফুলকপি আর শিম দিয়ে, কিন্তু এর স্বাদটা অসাধারণ। আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করব, যেই কারণে এটা যে খাইতে কি মজা হবে একবার বানালেই বুঝতে পারবেন। তৈরি করা খুবই সোজা, তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক কাপ মুসুর ডাল নিচ্ছি। এটাকে আমি ভালো মতো ধুয়ে অন্তত ঘন্টা দুই তিনেক পানিতে ভিজায় রাখবো। ঘন্টা দুয়েক ভিজায় রাখার পরে ডালগুলো বেশ ভালো মতোই ফুলে গেছে। এখন এগুলোকে আমি পানি ঝরায় ভালো মতো ধুয়ে নিব। এইভাবে ডালটা ভিজাইলে একটু জলদি সিদ্ধ হয় আর কি। এই আপনারা ইচ্ছা করলে সরাসরি কাঁচা ডালও ধুয়ে ব্যবহার করতে পারেন। আমি একটা স্পেশাল মশলা বানায় নিব। তো এই মশলাটা আপনারা বানায় রেখে দিতে পারেন। যে কোনো ধরনের ডাল রান্না করলে এটা ব্যবহার করবেন, এক চা চামচ কি দেড় চা চামচ, স্বাদ একদম বদলায় যাবে। কি যে ফ্লেভার আর কি যে টেস্ট, একবার বানালেই বুঝতে পারবেন। এই জন্য আমি নিচ্ছি এখানে এক চা চামচ জিরা, এক চা চামচ সফ বা মিষ্টি জিরা, গুয়া মরিচ যাকে বলে, এক চা চামচ আস্ত ধনিয়া, দুইটা চিটাগেঙ্গা মরিচ বলে এগুলাকে, বেশ ভোমা সাইজের মরিচগুলো হয়, কালার ভালো হয় কিন্তু ঝাল না কিন্তু। এইটার নাম হচ্ছে পিপুল। দুইটা থাকলে দিবেন, না থাকলে না দিয়েন। এটা সব জায়গায় পাওয়া যায় না, গ্রামাঞ্চলে কিন্তু এর গাছ পাওয়া যায়, খুব সুন্দর ফ্লেভার হয়, একটু ঝাল। বিশ পঁচিশটা আস্ত গোলমরিচ, অর্ধেকটা জায়, চার ভাগের এক ভাগ জায়ফল, অর্ধেকটা জয়ত্রী, চারটা খুব ছোট ছোট গুঁড়া গুঁড়া টাইপের এলাচ, মানে দেশি এলাচ, সবুজ এলাচটা, সাদা এলাচ, বড় হলে দুইটা দিলেই হবে, একটা কালো এলাচ, পাঁচটা লবঙ্গ, একটা স্টার মশলা, তারা মশলা, তারার মতো যে মশলা আছে, দুই তিন টুকরা দারচিনি, আর এখানে এসে এক চা চামচ পোস্ত দানা। আমি সব মশলাগুলোকে এখন ভালো মতো একটু টেলে নিব। টেলে মানে মোটামুটি ভালো মতো ভেজে নিব, যাতে মচমচেও হয় কিন্তু কালো হয়ে পুড়ে না যায় আর কি। আর ফ্লেভারটা ছেড়ে দেওয়া পর্যন্ত খুব অল্প আছে। আমি ভালো মতো টেলে নিলাম, ভেজে নিলাম। আমি চুলাটা এখন বন্ধ করে দিব। দিয়ে এর মধ্যে আমি দিব হচ্ছে একটু কাসুরি মেথি। কাসুরি মেথি মানে এটা মেথি শাক শুকনা, ওর সাথে দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ঠান্ডা হলে গুঁড়া করে নিব, একদম ফাইন গুঁড়া করে নিব। মেথি শাক এক শীতকালে প্রচুর পাওয়া যায়, আপনারা চাইলে শুকায় গুঁড়া করে রাখতে, মানে শুকায় রাখতে পারেন। এটা কিন্তু অনেক রান্নায় ব্যবহার হয়, খুব ভালো একটা ফ্লেভার আসে। এটাকে বলে কাসুরি মেথি। আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে প্রায় তিন টেবিল চামচের মতো তেল আছে এখানে। আমি একটা ফুলকপি, মাঝারি সাইজের ছোট সাইজের ফুলকপি কেটে নিয়েছি, আর আড়াইশো গ্রাম সিম, এগুলাকে একটু ভেজে নিব। আমি মাঝারি আছে ভাজতেছি। তিন চার মিনিট ভেজে ফুলকপি সিমগুলোর মধ্যে একটু বাদামি বাদামি দাগ দাগ ধরলেই আমি এগুলোকে উঠাই নিব। আমি জাস্ট ফ্লেভারের জন্য ভাজলাম, এটা সিদ্ধ করার কোনো দরকার নাই, রান্নার সময় বাকিটা সিদ্ধ হয়ে যাবে। একটু বাদামি বাদামি দাগ ধরলে ফ্লেভারটা ভালো আসে। এখন এগুলোকে আমি তুলে নিব। এখন আমি সেই একই তেলে তিনটা শুকনা মরিচ, এক চা চামচ আস্ত জিরা আর দুইটা তেজপাতা একটু ফোড়ন দিব, অনেক দিয়ে একটু নাড়াচাড়া করে নিব আর কি।
এই কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ ফালি করে কাটা, ওগুলা দিয়ে আমি একটু ভেজে নিব এটাকে। পেঁয়াজগুলো একটু হালকা বাদামি হওয়া পর্যন্ত, সাইডগুলো একটু বাদামি বাদামি হয় আর কি। পেঁয়াজগুলো একটু হালকা বাদামি হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব যাতে হলুদের কাঁচা গন্ধ চলে যায়। বাস কয়েক সেকেন্ড মাত্র, এক সেকেন্ড নাড়াচাড়া করেই, আধা মিনিটও লাগলো না, কাঁচা গন্ধ চলে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো আর দুই চা চামচ আদা রসুন বাটা, সাথে একটু লবণ দিয়ে দিব টমেটোটা যাতে জলদি গলে। এইটাকে একটু ভেজে নিই আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এই মিনিট খানেক ভেজে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিই, দিয়ে এটাকে একটু ভুনে নিব টমেটো গলা পর্যন্ত। এখন আমি মাঝারির থেকে একটু নিচে আছে এটাকে ভুনবো যাতে ঝট করে শুকায় না যায়, কিন্তু টমেটো গলে যায়। চার পাঁচ মিনিট ভুনে টমেটোটা গলে গেছে, তেলও ছেড়ে দিচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ডালগুলো, আমি ভালো মতো ধুয়ে পানি ঝরা রাখছি, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। ডাল কিন্তু অনেক পানি চুষে নিবে শেষে, সেই জন্য যথেষ্ট পরিমাণ পানি দিতে হবে এবং স্বাদ মতো এখন মিশায় লবণ দিয়ে দিই। এখন এটাকে আমি ঢেকে জাল দিব, মাঝারি আছে, মাঝারি থেকে একটু উপরে, বলক আসলে কমায় দিব, ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত মাঝে দুই চারবার নেড়ে দিব। প্রায় বারো তেরো মিনিট ডালগুলাকে আমি ফুটাই নিলাম। ডালগুলা মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেলে একটু তাও শক্ত আছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে এই ফুলকপি আর শিমগুলা, তেল তেল যা আছে চেঁচে পুছে দিয়ে দিই। আর দেড় চা চামচের মতো যে মশলাটা আমি গুঁড়া করে রাখলাম সেই মশলাটা, এটা একটা একদম অন্যরকম একটা ফ্লেভার আর টেস্ট আনবে এর মধ্যে। এটাকে ভালো করে একটু মিশাই দেই। ডালগুলা কিন্তু পরে অনেক পানি টানবে, আমার মনে হয় পানি একটু কম হয়ে গেছে, এই জন্য মানে আরেকটু পরে শুকনা শুকনা হয়ে যাবে। আমি আরেকটু পানি দিয়ে দিব। ঠান্ডা হলে কিন্তু ডাল যথেষ্ট পরিমাণ পানি টানে, ওই অনুযায়ী পানিটা দিতে হবে। এখন এটাকে মিশিয়ে আমি চার পাঁচ মিনিট জাল দেই, তাহলে শিম আর ফুলকপিটা পুরাপুরি সিদ্ধ হয়ে যাবে। মিনিট পাঁচেক জাল দিলাম, ফুলকপি আর শিম পুরাটাই সিদ্ধ হয়ে গেছে, আমি কয়েকবার নেড়ে দিছিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর একটু লাল টাইপের মরিচ।
ফ্লেভারটা ভালো আসবে। এর সাথে একটু ভালো মতো মিশাই নিই, নিয়ে আমি আর জাল দিব না, কারণ হচ্ছে যে যে গরম আছে তার মধ্যেই ফ্লেভার চলে আসবে। আর একটু ঠান্ডা হইলে এটা একটু ডালটা একটু ইয়ে টেনে নিবে, পানি টেনে নিবে, সেই জন্য এটা বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ফুলকপি আর শিম দিয়ে মুসুরের ডাল রান্না। স্পেশাল মশলাটা ব্যবহার করার ফলে এর যে একটা অসাধারণ ফ্লেভার আর স্বাদ আসে, একবার বানালেই বুঝতে পারবেন, একদম আঙ্গুল চেটে খাবার মতো। এটা যেমন ভাতের সাথে খাইতে পারবেন, রুটি পরোটার সাথেও তামা তামা করে খাইয়ে ফেলাইতে পারবেন। খুব সহজে রান্না, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।